হ্যালো বন্ধুরা, আমার বর মানে তোমাদের দাদা ভাইয়ের আবার একটু পুচকি শালাবাবু হয়েছে। আরে না দাদা, তোমরা কি ভাবছো? আমার মামা, আমার সেজো মামা আবার ছেলে হয়েছে। তো আগে মেয়ে ছিল, তারপরে দেখো অনেক বছর পরে এই যে ছেলে হলো। তো কি কিউট না? ওর আজকে অন্নপ্রাশন ছিল, মানে ওর অন্নপ্রাশন ছিল, সেই ভিডিওটা দিতে আমার লেট হয়ে গেল। দেখো ও কি সুন্দর মামার কোলে বসে আছে, আর ওর বড় পিসি ছোটো পিসি সবাই এসে আশীর্বাদ করছে, মানে আমার মা, মাসি, আমার ওর জেঠু মানে আমার মামা, বড় মামা সবাই আশীর্বাদ করছিল। কি সুন্দর বসেছিল মামার কোলে, আজকে প্রথম ভাত খাবে, কি আনন্দ মনের মধ্যে। তো বন্ধুরা তোমরাও কিন্তু ওকে আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর জীবনে বড় হয়ে যেন ভালো মানুষ হয়। তো ওর জীবনে একটা প্রথম এই যে ভাত খাচ্ছে, একটা স্মরণীয় দিন। তো বন্ধুরা আমার শর্ট ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তবে আমার লাইক, আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা, তোমরা পাশে থেকো। আর তোমাদের সহযোগিতা ছাড়া তো আমার এগোনো একদমই সম্ভব হবে না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।